আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার ফ্রুট কাস্টার্ড। খুব সহজেই এটি ঘরে আমরা বানিয়ে থাকি। আমি এখানে কিছু ফলের সাথে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, যেমন শুকনো কিশমিশ, বাদাম এগুলো। তো যথারীতি এগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, রেখে হাঁড়িতে দুধ গরম করে আলাদা একটি কাপে কাস্টার্ড পাউডার গুলে সেই দুধের সাথে জাল দিয়েছি। আর জাল দেওয়ার পর যখন একটু কনসিস্টেন্সিটা একটু ঘন হয়ে আসে তখন এটা নামিয়ে যে ফ্রুটসগুলো ছিল সেগুলোকে ছোট স্লাইস করে নিয়েছি। প্রতিটা কাস্টার্ডে যেভাবে দেয় সেভাবে টুকরো করে সেই যে মিশ্রণগুলো ছিল, ড্রাই ফ্রুটগুলো ছিল, এগুলোর সাথে দিয়েছি কিছু। আর যে কাস্টার্ড মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে নেড়ে চেড়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে একটু ডেকোরেশন করলেই সহজে, খুব সহজেই আপনাদের ফ্রুট কাস্টার্ড তৈরি। আর বাচ্চারাও কিন্তু খেতে দারুণ পছন্দ করে। দেখুন আমার মেয়ের রিয়াকশানটা নিজেরাই। ভালো লাগলে শেয়ার দেবেন, সাবস্ক্রাইব প্লিজ, thank you.